রাষ্ট্র এবং সরকারের বিরুদ্ধে নয়। বাংলাদেশ থেকে হিন্দু অস্তিত্ব মোছা যায়নি, যাবে না।
পতাকা অবমাননার মিথ্যা মামলা এবং তারপর সেই হিন্দু সনাতনীদের কণ্ঠরোধ করার জন্য চিন্ময় মহারাজকে কিন্তু জামিন দেওয়া হলো না, তাকে জেল।
বাংলাদেশে যে চিন্ময় প্রভুকে, হিন্দু গুরু চিন্ময় প্রভুকে যে কোর্টে তোলা হয়েছিল, সে কোর্ট থেকে কিন্তু তাকে জামিন দেওয়া হয়নি। তাকে জামিন না দিয়ে তাকে কোর্ট থেকে এবার জেলে পাঠানো হয়েছে। সেই জন্য কিন্তু বাংলাদেশের যত হিন্দুরা আছে তারা কিন্তু যথারীতি প্রতিবাদ করতে নেমে গেছে। বাংলাদেশে প্রতিটা রাস্তায় রাস্তায়, চট্টগ্রামে যেখানে দেখবেন সেখানেই কিন্তু আমরা দেখতে প্রতিবাদ করছে হিন্দুরা। সেই হিন্দুদের দেখে কিন্তু আমাদের পশ্চিমবাংলায় হিন্দুরা কিন্তু আর পিছিয়ে নেই। তো সেখানে দাঁড়িয়ে আজকে শুভেন্দু অধিকারী কিন্তু যথারীতি বলে দিয়েছে প্রতিবাদ করতে নামবে, যে হিন্দুদের যেভাবে মারা হচ্ছে বাংলাদেশে, তার সেই প্রতিবাদ করার জন্য তারা এবার রাস্তায় নামবে। শুভেন্দু অধিকারী কিন্তু যথারীতি যে কথা বলেছিল সেই কথা মতন কাজ করছে শুভেন্দু অধিকারী।
বাংলাদেশ থেকে হিন্দু অস্তিত্ব মোছা যায়নি, যাবে না। হিন্দু, হিন্দু।
বাংলাদেশের হিন্দুদের অস্তিত্ব রক্ষার লড়াইয়ের যিনি নেতা চিন্ময় কৃষ্ণ প্রভুকে দুপুরবেলা মৌলবাদী ডক্টর ইউনূস সরকার গ্রেপ্তার করেছে। আমরা এই খবরটা পেয়ে অত্যন্ত বিচলিত এবং চিন্তিত। মমতা ব্যানার্জির ফ্যামিলিতে কি মিটিং সিটিং ইটিং হয়েছে সেটা নিয়ে we are not worried. আমরা এটা নিয়ে ওরিডও নই, চিন্তিতও নই, আমরা ভাবিতও নই। আমরা সকলে ভাবিত বাংলাদেশে হিন্দুদের অস্তিত্ব রক্ষার যে লড়াই চলছে তার প্রধান মুখ চিন্ময় কৃষ্ণ প্রভু, তাকে মৌলবাদী ডক্টর ইউনূসের সরকার একটু আগে গ্রেপ্তার করেছে। আমরা নিঃশর্ত মুক্তি দাবি করছি। মুক্তি না দিলে বাংলাদেশ ডেপুটি হাই কমিশনেও বিক্ষোভ হবে এবং বাংলাদেশ বর্ডারে সনাতনীরা ধ্বজ নিয়ে অবরোধ করবে, যাতে বাংলাদেশে ভারত থেকে পশ্চিমবঙ্গ দিয়ে আমরা কোনো পরিষেবা নিতে দেব না। অবিলম্বে ইউনূসকে বলবো রাত্রে।
তো সেখান থেকে আমাদের রাজ্যে যে একমাত্র মুখ্যমন্ত্রী, বাঙালি মুখ্যমন্ত্রী তিনি মমতা ব্যানার্জি, উনি কিন্তু এখনো পর্যন্ত এই নিয়ে কোনো স্টেটমেন্ট দেননি বা এই নিয়ে কোনো পদক্ষেপ করেননি বা বাংলাদেশকে একবার জন্য উনি কোনো কথা বলেননি ফোন করে, বা যেই মাধ্যমে করতে হয় সেই মাধ্যমেও কিন্তু যে এখন এই নিয়ে কোনো প্রশ্নের কথা বলেনি। কিন্তু আমাদের দেশে ভারতবর্ষের যে প্রধানমন্ত্রী আছেন উনি কিন্তু পিছিয়ে নেই, উনি কিন্তু যথারীতি হুঁশিয়ারি দিয়ে দিয়েছে, কড়া পদক্ষেপ নিয়ে নিয়েছে।
হিন্দুদের যেভাবে মারা হচ্ছে এবং বাংলাদেশকে তাড়ানো হচ্ছে, তার জন্য কিন্তু মোদী সরকার নোটিশ জারি করেছে, যে কড়া নোটিশ জারি করেছে যত তাড়াতাড়ি সম্ভব এই চিন্ময় চিন্ময় প্রভুকে ছাড়তে হবে এবং প্রতিটা হিন্দুকে সেফটি দিতে হবে বাংলাদেশ সরকার থেকে।
শ্রাবণী বলে আমার শ্রাবণীর সাথে আমি করতাম, অ্যাকচুয়ালি শ্রাবণী আর আমি ফার্স্ট থেকে ওরা বলতো আমি হ্যাঁ রে কেউ আসবে না, মনে হচ্ছে এত সময় বন্ধুদের মধ্যে কেউ আর আসবে না, যতদূর মনে হচ্ছে।
এই নিয়ে এই নিয়ে কিন্তু মোদী সরকার বড় একটা পদক্ষেপ নিতে চলেছে এবং পদক্ষেপ নিয়েও নিয়েছে।
ও আসে না তো সুতৃষ্ণা, সুতৃষ্ণা ও আসে না?
আমরা এতদিন ধরে দেখছিলাম যে মোদী সরকার কিন্তু এই নিয়ে কোনো বক্তব্য রাখেনি, উনি চুপচাপ ছিলেন, কিন্তু এইবার চুপচাপ থাকার আর সময় নেই, সময় নেই।
ও সুতৃষ্ণা আসে না, ও ও আচ্ছা, ওই
এর জন্য চিন্ময় প্রভু চিন্ময় প্রভুকে থেকে শুরু করে আরও যারা ওখানে বাংলাদেশে ছিল, যারা হিন্দুরা, যারা হিন্দু ধর্ম প্রচার করেন, এই সমস্ত মানুষকে বাংলাদেশ থেকে চিহ্নিত করা হয়েছে।
হ্যাঁ বেড়াতে যাবো, আর যদি কখনো মনে হয় বেড়াতে আসবো, জানিও আমাকে।
চিহ্নিত করার পরে তাদেরকে একটা একটা তাদেরকে এক এক করে ধরে মিথ্যে কেস দিয়ে তাদেরকে জেলে আটকে রাখা হয়েছে, তাদেরকে ছাড়া হচ্ছে না। এই সূত্রপাত থেকে কিন্তু বাংলাদেশের প্রতি আমাদের প্রধানমন্ত্রী কড়া বার্তা দিয়ে দিয়েছে, ইউনিক সরকারকে কড়া বার্তা দিয়েছে।
Deep concern the arrest and denial of bail to Sri Chinmoy Krishna Das, who is also the spokesperson of the Bangladesh Sammilito Sanatan Jagaran Jot. The incident follows the multiple attacks on Hindu and other minorities by extremist elements in Bangladesh. There are several documented cases of arson and looting of minorities' homes and business establishment, as well as theft and vandalism and desecration of deities.
আমাদের কাছে যতটা নিউজ আমরা পেয়েছি যে চিন্ময় প্রভু সহ আরো অনেকজনকে গ্রেপ্তার করেছে।
ফেসবুক পেজে দেখবে না
সে গ্রেপ্তার করার সে গ্রেপ্তার করেছে তার যে লজিক দেখিয়েছে ওখানকার সরকার, আপনারা শুনে অবাক হয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ ডান্স করাটা খুব ভালো, জানো ট্রেনিং গুলো সবকটা চলে,
হ্যাঁ বন্ধুরা, যে পতাকা আছে, তাদের রাষ্ট্রীয় যে মর্যাদার পতাকা আছে, সে পতাকায় নাকি গেরুয়ার রং লাগানো হয়েছে।
ট্রেডমিল গুলো সবকটা চলে, এরকম না এই ট্রেডমিল গুলো খারাপ হয়ে গেছে, খারাপ হয়ে গেছে, আর একটা দুটো না চলে, তাও একদম তুমি আমি পরপর করতে পারবো না, দু বছর
অপরাধে চিন্ময় সেই অপরাধে চিন্ময় প্রভুকে গ্রেপ্তার করে নেওয়া হয়েছে। এটা সাজানো একটা ঘটনা এবং ঘটনাটা এর জন্য ঘটিয়েছে বাংলাদেশ সরকার, যাতে প্রতিটা হিন্দুকে তার গলা টিপে তার তার কণ্ঠকে রোধ করে তারা যাতে কোনো রকম প্রতিবাদ করতে না পারে বাংলাদেশ থেকে, এই জন্য তাদেরকে এই সমস্ত মিথ্যে অপবাদ দিয়ে তাদেরকে জেলে ঢোকানো হচ্ছে।
অনেক অনেক। না এটাই ব্যাপার, এটাই ব্যাপার। শ্রাবণী বলে আমার শ্রাবণীর সাথে আমি করতাম, অ্যাকচুয়ালি শ্রাবণী আর আমি ফার্স্ট থেকে ওরা বলতো আমি হ্যাঁ রে যাবো,
এবার কিন্তু মোদী সরকার বড় পদক্ষেপ নিতে চলেছে।
কেউ আসবে না, মনে হচ্ছে এত সময় বন্ধুদের মধ্যে কেউ আর আসবে না, যতদূর মনে হচ্ছে।
চিন্ময় প্রভুকে গ্রেপ্তার করা হয়েছে তখন থেকে, সেই দিন থেকে কিন্তু পুরো বাংলাদেশ জুড়ে কিন্তু এখন প্রতিবাদের ঝড় চলছে।
ও আসে না তো সুতৃষ্ণা, সুতৃষ্ণা ও আসে না?
প্রতিটা রাস্তায় রাস্তায় হিন্দুরা নেমেছে এবং চারিদিকে বড় বড় কিন্তু বড় বড় মিছিল করে তারা কিন্তু প্রতিবাদ করছে। সে প্রতিবাদের ঝড় যেভাবে উঠছে, ইউনিক সরকার কিন্তু সেটা আটকে রাখতে পারবে না। এর পিছনে কিন্তু আমাদের ভারতবর্ষ এবার এন্ট্রি নিচ্ছে খুব তাড়াতাড়ি। ভারতবর্ষ কিন্তু এই ব্যাপার তাকিয়ে আছে, যত তাড়াতাড়ি সম্ভব ভারতবর্ষ থেকে কিন্তু অনেক বড় পদক্ষেপ নেওয়া হবে। এবার কিন্তু বাংলাদেশের লোক কিন্তু একটা পালিয়ে একটা লোক কিন্তু পালিয়ে পার পাবে না, এটা কিন্তু আমরা বলে দিচ্ছি। বাংলাদেশটা যেইভাবে আমাদের হিন্দুদেরকে মারা শুরু করেছে না, আমরা কিন্তু অনেক ধৈর্য ধরেছি, আমাদের হিন্দুদের কিন্তু অনেক ধৈর্য আছে, সে ধৈর্যর বাঁধ কিন্তু ভেঙে যাচ্ছে আস্তে আস্তে। এরপর কিন্তু আমাদের ভারতবর্ষের সরকারকে আর ইউনিক সরকার আটকাতে পারবে না, ওদের কিন্তু অনেক বড় মাসুল দিতে হবে, সেই বার্তা কিন্তু আপনাদের দিচ্ছি। তার জন্য বলছি, হিন্দুদের প্রতি যে অন্যায় করছেন, হিন্দুদেরকে যে আপনারা মারছেন, সেটা সব বন্ধ করুন, নয়তো কিন্তু আপনাদের বাংলাদেশের অবস্থা খুব খারাপ হয়ে যাবে। আমাদের বাংলাদেশ থেকে যে সমস্ত খাদ্যদ্রব্য আপনাদের বাংলাদেশে যায়, সেগুলো কিন্তু আমাদের ভারতবর্ষ থেকে বন্ধ করে দেওয়া হবে। এবার থেকে আপনারা, আমরা দেখব আপনারা পাকিস্তানের সাথে মিশে আপনারা কত বড় হতে পারেন, কত বড় হনু হতে পারেন, কত বড় সায়েন্টিস্ট হতে পারেন। আমরা এটাই দেখার কথা যে আপনারা মুসলিম মুসলিম করেন তো, যে মুসলিমরাই ওদের সব। আমরা দেখব আপনাদের পিছনে কত মুসলিম রাষ্ট্র আপনাদের থাকে। আপনাদের সাথে কিন্তু এতদিন ভারতবর্ষের ভালো সম্পর্ক ছিল, সে সম্পর্কটা হাসিনাকে তাড়ানোর পর থেকে কিন্তু খারাপ হচ্ছে।
The arrest of Chinmay Krishna Das Prabhu is a very, very unfortunate incident. As we know that Chinmay Krishna Das Prabhu has become the face of uh, Bangladeshi protest. Uh, we know that uh, for last more than hundred uh, days now, uh, the minorities of uh, Bangladesh has been attacked, you know, their women ge- uh, getting raped and, you know, kidnapped. Uh, and uh, in this situation, the Bangladeshi minorities, they uh, gathered together, and Krish, uh, Chinmay Krishna Das became the face of uh, the protest. And uh, we know that uh, the Bangladeshi government is trying to somehow uh, in, in, uh, indict uh, different uh, people who have, who have become the face of the protest. Uh, the, one sedition case was also filed against him. And yesterday he was uh, lifted from airport when he was uh, trying to board uh, his flight to Chittagong from Dhaka.
Uh, the police has not said that why he has been arrested. This is very, very unfortunate. Uh, we know that just few days ago uh, there was a protest rally, and we saw that uh, how uh, peacefully these protesters, they are just demanding their eight point. Uh, they are demanding with the government that they should be, uh, their uh, property, their women should be protected. Uh, they should not be, uh, they, they, they should be compensated when their houses are uh, burnt, uh, things like that. So, but instead of government uh, listening to them, we are seeing that government is trying to uh, destroy.